या रसूल अल्लाह तेरा खावा मैं तेरे गीत गावा, या रसूल अल्लाह तेरा मिलाद मैं क्यों ना मनावा, या रसूल अल्लाह तेरा खावा मैं तेरे गीत गावा, या रसूल अल्लाह तेरा खावा मैं तेरे गीत गावा, या रसूल अल्लाह तेरा मिलाद मैं क्यों ना मनावा, या रसूल अल्लाह तेरा मिलाद मैं क्यों ना मनावा, या रसूल अल्लाह। हलीमा करके दी वेखे कदी सरकार नो वेखे, हलीमा करके दी वेखे कदी सरकार नो वेखे, मैं केड़ी सेज तेरे लई, मैं केड़ी सेज तेरे लई सजावा या रसूल अल्लाह, मैं केड़ी सेज तेरे लई सजावा या रसूल अल्लाह, तेरा मिलाद मैं क्यों ना मनावा, या रसूल अल्लाह तेरा मिलाद मैं क्यों ना मनावा, या रसूल अल्लाह तेरा मिलाद मैं क्यों ना मनावा, या रसूल अल्लाह। সকলকে জানাই প্রেম প্রীতি শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা এবং আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। করে স্টেজ করেছেন। আর কি বলি, এই যে মাইক সেট জানাকে আমার ভাইয়েরা ইনভাইট করেছেন, ইনি হলেন আমাদের গজল জগতের শিল্পীদের বা গানের জগতের শিল্পীদের বলেন ইন্টারন্যাশনাল শিল্পী, ইন্টারন্যাশনাল। আমার মনে হয় আমাদের ইমরান ভাই এসবি সাউন্ড, ইনি হলো ইন্টারন্যাশনাল। তো আমি বেশিরভাগ দেখি বাইরে বাইরে প্রোগ্রাম করে, মোবাইলে দেখি অনেক সময়, আর ফেসবুকের মাধ্যমে দেখি। আজকে সরাসরি অনেক কম অনুষ্ঠান হয় আমার ভাইয়ের সঙ্গে। অনেক অনেক ধন্যবাদ আমাদের, অনেক অনেক ধন্যবাদ আমাদের সহযোগিতা করার জন্য। তো আমি আপনাদের সঙ্গে একটি নিত্য নতুন গজল, একদম এই বছরের নতুন গজল পরিবেশন করে শোনাবো। তারপরে ইনশাল্লাহ আমি মা ফাতেমার একটি ঘটনা আমার মা বোনেদের জন্য তুলে ধরবো। এই গজলটা একটুখানি কথাবার্তা আছে, একটু শুনতে হবে, কেন এই গজলের কথাবার্তাগুলো হলো মূল, আর আমি যদি না বলি তাহলে এই গজলটা ভালো লাগবে না, তো সেরকম বেশি বলবো না। যাই হোক, আজকে তা আমি চেষ্টা করব একদম অল্প সময় আপনাদের সম্মুখে দুটো একটি গজল পরিবেশন করে শোনানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে ছোট্ট করে একটি পবিত্র নাত রসুল দুটো একটি কলি পরিবেশন করে শোনায়। লাজাবাব বেমিসাল নবী, আমার নবীর মতো কেউ হয়নি, হবে না, আসেনি, আসবে না। তো সেই সম্পর্কে লিখছে দেখুন। बेमिसाल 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 नबी, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, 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 ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা, ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। নূরের আভায় জগৎ চমকায়, নূরের আভায় জগৎ চমকায়, চমকায় সারা কায়না। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। তোমার ওসিলায় শান্ত ধরায় বয়ে বেড়ায় মৃদু বাতাস, বয়ে বেড়ায় মৃদু বাতাস। তোর নীলিমায় চাঁদ সিতারায় বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ। তোমার নামের তালে বয়ে চলে, নামের তালে বয়ে চলে সাগরে উর্মি মালা। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। এই দুনিয়াতে আল্লাহ এক একটা নবীকে এক এক রকম খুবই দান করলেন। কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারতেন, কোন নবী মুর্দাকে জিন্দা করে দেখাতেন, কোন নবীর আশাবাড়ির কামাল ছিল। ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ রূপের রাজা করে দুনিয়ার মধ্যে পাঠালেন, যারা রূপ দেখে বিবি জুলাইখা তার প্রেমে ফিদা মগ্ন, এবং ইউসুফ নবীর রূপ দেখে ওই মিশরের সুন্দরী সুন্দরী নারীরা আপেল কাটতে কাটতে কখন হাত কেটে ফেললো তারা বুঝতে পারলো না। অর্থাৎ ইউসুফ নবীকে আল্লাহ এত সুন্দর করে দুনিয়ার মধ্যে পাঠালেন। যদি ইউসুফ নবীকে রূপের রাজা করে দুনিয়ার মধ্যে পাঠায়, তাহলে আমার নবীকে তো আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করলেন। যদি ইউসুফ নবীর রূপ দেখে তারা হাত কেটে ফেলে, তাহলে আমার নবীকে দেখলে তারা কি করতো? কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখো। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। দেখতো যদি তারা তোমাকে কলিজা কেটে দিত বাদ, কলিজা কেটে দিত বাদ। লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, করি কি রূপের বর্ণনা। ধন্য হলো কাবা ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, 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 ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা।
বেমিসাল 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 বে। শুনেন এবার এই বছরের নতুন নিত্য নতুন গজল, একদম এই বছরের নবী দিবস উপলক্ষ করে যে গজল এখনো পর্যন্ত আমি ইউটিউবে ছাড়িনি আমাদের ইউটিউব চ্যানেল থেকে, তো আমি সেই গজল ছোট্ট করে পরিবেশন করে শোনাবো। আমার নবী ধরনীর বুকে যেদিন তাশরিফ আনলেন 12ই রবিউল আউয়াল সুবহে সাদিকের সময়, না রাত না দিন এই দুনিয়াতে সবাই খুশি মানিয়েছে। কেন? আমার নবীর আসার খুশি, আসার এই দুনিয়াতে খবর, এই দুনিয়াতে গ্রন্থ কিতাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ইঙ্গিত দিয়েছেন। এই দুনিয়াতে 103টি আসমানি কিতাবকে আল্লাহ পাঠিয়েছেন এবং এই দুনিয়াতে অনেকজনা অনেক যারা জ্ঞানী গুণী এই দুনিয়াতে ছিল তারা জানতো যে শেষ নবী শেষ পয়গম্বর মা আমিনার লাল এই ধরনের বুকে আসবে। এবং আল্লাহর ফারিস্তারা জানতো আল্লাহ যেই নবীর কথা যে নবীর গুণগান করে সেই নবী ধরনীর বুকে আসবে, তাহলে সেই নবী কেমন? এই দুনিয়াতে সবাই খুশি মানায়, কিন্তু একমাত্র একজন কেঁদেছিল, বড় দুঃখ পেয়েছিল, ইবলিশ শয়তান। তো এই দুনিয়াতে সেই সম্পর্কে আমার নবীর আসার খুশিতে কি হয় এই দুনিয়াতে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ফিলিস্তিনের গজল। যাই হোক, এরপরে আমি এইটা বলে নিই। তারপরে ফিলিস্তিনি যে গজল, যে ফিলিস্তিন সম্পর্কে একটি গজল আমরা গিয়েছিলাম, আমি সিঙ্গেল কণ্ঠে গিয়ে শোনাবো। তো আমার নবীর আসার খুশিতে এই দুনিয়াবাসী কি করে, ফারিস্তারা কি করে, কাবা শরীফের মধ্যে 360টি মূর্তি রাখা ছিল। এই মূর্তিগুলো যেদিন আমার নবীকে যখন এই দুনিয়ার মধ্যে আসতে দেখে, সেই মূর্তিগুলো আমার নবীকে দেখে কি বলতে থাকে, কি করে, কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, তার গুণগানে আল্লাহ মাবুদ দরুদ পড়ে সর্বক্ষণ। আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, তার গুণগানে আল্লাহ মাবুদ দরুদ পড়ে সর্বক্ষণ। ইবলিস শুধু কেঁদেছিল, ইবলিস শুধু কেঁদেছিল, সিজদায় সেদিন ঝুঁকলো না। এক আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা।
আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা। আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন। তার গুণগানে আল্লাহ মাবুদ দরুদ পড়ে সর্বক্ষণ। ইবলিস শুধু কেঁদেছিল সিজদায় সেদিন ঝুঁকলো না। এক আল্লাহ ছাড়া সিজদা দিল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা। আমার নবী ধরনীর বুকে আসে, কারা খুশি মানায়? কাবা শরীফের মূর্তিগুলো 360টি সাজিয়ে রাখা ছিল, সেই মূর্তিগুলো কি বলে কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। ও তার রূপ চেহারার আর এক জোড়া সৃষ্টি করেনি খোদা, খোদা নিজেই গড়ে প্রেমে পড়ে নাম ডাকে তার মোস্তাফা। খোদা নিজেই গড়ে প্রেমে পড়ে নাম ডাকে তার মোস্তাফা। আর তার তারিফে কলমা কোরআন, তার তারিফে আজান হয়। 104 সব কিতাবে দিল নবীর পরিচয়, 104 সব কিতাবে দিল নবীর পরিচয়। সে এলো ধরায় এমন সময়, সে এলো ধরায় এমন সময়, তখন খোদাকে কে গো চিনত না। পাথরকে সব খোদা ভেবে করতো তখন প্রার্থনা, পাথরকে সব খোদা ভেবে করতো তখন প্রার্থনা। 360 মূর্তি ছিল ইব্রাহিমের কাবাতে, 360 মূর্তি ছিল ইব্রাহিমের কাবাতে। আমার নবীর আসার পরে চিড় ধরে সব মূর্তিতে, আমার নবীর আসার পরে চিড় ধরে সব মূর্তিতে। ওই মূর্তিগুলো সাক্ষী দিল, ওই মূর্তিগুলো সাক্ষী দিল আল্লাহ শুধু একজনা। মোহাম্মদ খোদার শেষ রাসূল, রাসূল কেউ আর আসবে না। মোহাম্মদ খোদার শেষ রাসূল, রাসূল কেউ আর আসবে না। আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, তার গুণগানে আল্লাহ মাবুদ দরুদ পড়ে সর্বক্ষণ। ইবলিস শুধু কেঁদেছিল সিজদায় সেদিন ঝুঁকলো না। এক আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা। এই দুনিয়াতে আমার নবী যখন দ্বীন প্রচার করে, ইসলাম প্রচার করে, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি মুহাম্মদ আল্লাহর নবী, এই দুনিয়াতে এক আল্লাহকে বিশ্বাস করো। সেই সময় আমার নবীকে অনেকজন ইহুদি খ্রিস্টানরা এই দুনিয়াতে পরীক্ষা করতেন যে সত্যি ইনি নবী কিনা, সত্যি মুহাম্মদ নবী কিনা, এই দুনিয়াতে পরীক্ষা করতেন। তো সেই রূপ কিছু খ্রিস্টান পাদ্রী এসে, কোরআনে আল্লাহ এই ঘটনা উল্লেখ করেছেন, কিছু খ্রিস্টান পাদ্রী এসে আমার নবীকে এসে প্রশ্ন করে, বলো বলো মুহাম্মদ, তুমি দুনিয়াতে ইসলাম প্রচার করো, এটা মিথ্যা কেন? এই দুনিয়াতে আমার ধর্মটা তাহলে কি? কেন আমি নিজেরটা ভালো বলবো, অন্যটা খারাপ বলবো। তো কিছু খ্রিস্টান পাদ্রী এসে যখন আমার নবীকে প্রশ্ন করে, এই মোহাম্মদ তুমি যে ইসলাম প্রচার করছো, তোমার দিন এটা ভুল, এটা মিথ্যা, তোমার আল্লাহ মিথ্যা, আর তুমি নবী মোহাম্মদ তুমি মিথ্যা। যখন এই কথা বলে তখন আমার নবী সেই খ্রিস্টান পাদ্রীদের ডেকে বলে, শোনো এই পাদ্রী ভাই, তাহলে একটা কাজ করা যাক, আমি যদি মোহাম্মদ মিথ্যা হয় তাহলে আমার একটা কথা শোনো, কালকে একটা ময়দানে জায়গা করা হোক, জোগাড় করা হোক জায়গা, আর সেই জায়গাতে তোমার খ্রিস্টান ধর্মের যত জ্ঞানী গুণী লোকজন আছে সবাইকে নিয়ে আসবে, আর আমি মোহাম্মদ আমি আমার লোকজন নিয়ে হাজির হব। কি হবে? তুমি তোমার ঈশ্বর ভগবান গড তোমার যদি সত্যি হয়, আর এই দুনিয়াতে তুমি তার কাছে হাত তুলে দোয়া করবে যে মোহাম্মদের ধর্মটা শেষ হয়ে যাক, ধ্বংস হয়ে যাক। আর আমার আল্লাহ যদি সত্য হয়, আমি মোহাম্মদ যদি সত্যি নবী হই, আমি আমার আল্লাহকে হাত তুলে বলবো। এই সেই দিন কি ঘটনা ঘটেছিল? সেই দিন ওই খ্রিস্টান পাদ্রীরা যখন লোকজন জড়ো করলো, ওই খ্রিস্টান পাদ্রীরা ময়দানে অনেক লোকজন, আমার নবী শুধু চারজনকে নিয়ে গেছিলেন। আর সেদিন কি ঘটনা ঘটে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, কিছু খ্রিস্টান পাদ্রী এসে মোর নবীর সাথে তর্ক করে, কিছু খ্রিস্টান পাদ্রী এসে মোর নবীর সাথে তর্ক করে, বলে আমার ধর্ম সত্য ধর্ম, তোমাকে নবী মানে কি করে? আমার ধর্ম সত্য ধর্ম, তোমাকে নবী মানে কি করে? আর নবী বলে দুই ধর্মের লোক কাল চলো এক ময়দানে, কার ধর্ম সত্য হবে প্রমাণ হবে সেইখানে, কার ধর্ম সত্য হবে প্রমাণ হবে সেইখানে। নবী বলে দুই দলের লোক বলবো যে যার খোদাকে, নবী বলে দুই দলের লোক বলবো যে যার খোদাকে, যার ধর্ম মিথ্যা হবে ধ্বংস করে দাও তাকে। হাত তুলে বলা হবে, আল্লাহ আমি মোহাম্মদ, আমি যদি মিথ্যা হই, আল্লাহ তুমি যদি মিথ্যা হও, এ আল্লাহ তুমি ওই ধর্মটাকে ধ্বংস করে দাও, শেষ করে দাও। আর তোমরা হাত তুলে তোমার গড ঈশ্বর ভগবানকে বলবে, আমার ধর্মটা যদি মিথ্যা হয়, আমি মিথ্যা প্রচার করি, তাহলে আমার ধর্মটা শেষ হয়ে যাক, ধ্বংস হয়ে যাক। এইটা হবে। সেই দিন কি হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, নবী বলে দুই দলের লোক বলবো যে যার খোদাকে, যার ধর্ম মিথ্যা হবে ধ্বংস করে দাও তাকে, যার ধর্ম মিথ্যা হবে ধ্বংস করে দাও তাকে। খ্রিস্টানেরা দল বল নিয়ে সেই ময়দানে হাজির হয়, খ্রিস্টানেরা দল বল নিয়ে সেই ময়দানে হাজির হয়, শুধু আলী ফাতেমা হাসান হোসেনকে নিয়ে নবী সেথায় পৌঁছে যায়, আলী ফাতেমা হাসান হোসেনকে নিয়ে নবী সেথায় পৌঁছে যায়। আর প্রথম দোয়া করবে বলে, প্রথম দোয়া করবে বলে যখন হাত তোলে আগলে বায়াত, আমার নবী এবং তানার আল আওলাদ প্রথম দোয়া করে কি হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, প্রথম দোয়া করবে বলে যখন হাত তোলে আহলে বায়াত, প্রথম দোয়া করবে বলে যখন হাত তোলে আহলে বায়াত, দূর থেকে সেই পাদ্রী বলে, দূর থেকে সেই পাদ্রী বলে হাত নামাও মোহাম্মদ, দূর থেকে সেই পাদ্রী বলে হাত নামাও মোহাম্মদ। কেন? তোমার হাতের সাথে ওই শিশু দুটি, ইমাম হাসান আর ইমাম হুসাইন, সেই দিন যখন হাত তোলে সেই পাদ্রী বলে, মোহাম্মদ তুমি তো অনেক দূরের কথা, ওই ছোট্ট ছোট্ট বাচ্চারা যখন হাত তোলে কি হয়? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, তোমার হাতের সাথে ওই শিশু দুটি যখন হাত ওঠালো, তোমার হাতের সাথে ওই শিশু দুটি যখন হাত ওঠালো, ওই শিশুদের দোয়ায় সব ধ্বংস হবে কে যেন বলে গেল, ওই শিশুদের দোয়ায় সব ধ্বংস হবে কে যেন বলে গেল। তোমার আহলে বায়াতের বদদোয়াতে, তোমার আহলে বায়াতের বদদোয়াতে বংশ মোদের থাকবে না। তোমার ধর্ম সত্য ধর্ম তর্ক যে আর করব না, তোমার ধর্ম সত্য ধর্ম তর্ক যে আর করব না। আমার নবীর আবির্ভাবে ঝুঁকে গেল ত্রিভুবন, তার গুণগানে আল্লাহ মাবুদ দরুদ পড়ে সর্বক্ষণ। ইবলিস শুধু কেঁদেছিল সিজদায় সেদিন ঝুঁকলো না। এক আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা, আল্লাহ ছাড়া ঝুঁকে গেল সারা জামানা। এবার আমার কাছে অনেক গজল ফরমাইশ করেছেন, তো
दे दे मगर मेरे मौला मुझे, मगर मेरे मौला मुझे मोहम्मद का, मोहम्मद का गुलामी दे दे, मोहम्मद का गुलामी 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 दे दे। मुझे कुछ नहीं चाहिए, बस मोहम्मद का गुलामी चाहिए। এবার
वाह सुभान अल्लाह, क्या बात है, क्या बात है। চলুন, মেরা হিন্দুস্তান শান্তিপ্রিয়, আমার ভারত খুবই।